আমরা একটা জিনিস বলছি না, মানে এটা এত তাড়াতাড়ি রং বদলাবে সেটা বুঝতে পারিনি। যে আমরা দেখেছিলাম বা শুনেছিলাম যে যুবরাজ যাকে বলে আর কি, তো ভাইপো বলছিলেন যে ছাব্বিশে নাকি জয় বাংলা বলাবেন, মানে এখন শুধু রামের ব্যানারের জায়গায় মা কালীর ব্যানার হয়েছে, তারপরে আবার জয় বাংলার কথা বলবেন। যে এটা যে দুদিনের মধ্যে শুভেন্দু অধিকারী বলে দেবে যে জয় বাংলা, সেটা বুঝতে পারিনি। যাই হোক, ভালো লাগছে যে ঘরের ছেলে ঘরে ফিরতে চলেছে। নিশ্চয়ই উনি আগে যে ঘরে ছিলেন ওখানে জয় বাংলা বলছেন। তবে একটা জিনিস, যে এই যে ভাওতাবাজিগুলো করছে, যে বাংলাদেশি বলে তকমা দিচ্ছে, রোহিঙ্গা বলে, দেখুন আমাদের একটাই বক্তব্য বরাবর, ভারতবর্ষের একটা সংবিধান আছে এবং নাগরিকত্বের আরেকটা কিছু নিয়ম কানুন আছে, আইন কানুন আছে, বিধিবিধান রয়েছে। সেটা মেনে যদি আপনার মনে হয় কেউ অবৈধ, কেউ বাংলাদেশি, কেউ ভারতীয় নয়, তাহলে আপনারা স্টেপ নিন। সরকারের এটা তো মানে দায়িত্বর মধ্যে পড়ছে। তো এখন যাকে তাকে বাংলাদেশি বলে দিলাম, হ্যাঁ, আর যখন তখন দেখুন আমরা ভারতীয়, আমরা আপনাদের মতো গিরগিটি নয় এখানকার মানুষেরা, যাদের কাছে আপনারা এনআরসি এর নোটিশ পাঠিয়ে দিচ্ছেন, যাকে তাকে যা খুশি বলে দিচ্ছেন। দেখুন বারবার আমরা বলছি যে এই জিনিসটা ঠিক না। আজকে উনি দেখুন না কালীঘাটে কবে গিয়ে মাথা নত করে, সেটা আমাদের দেখার বিষয় এখন, যে এখন জয় বাংলা বলেছে, কবে মা মাটি মানুষ বলে আর কি।
যেভাবে বাঙালিদেরকে ভিন রাজ্যে অত্যাচার করা হচ্ছে, বাংলাদেশি বলে কোথাও কাউকে উল্টো করে টাঙিয়ে দেওয়ার মতো অত্যাচার হচ্ছে এবং বাংলাদেশিদের পাঠিয়ে দেওয়া হচ্ছে, সেই হিসাবে রাজ্য সরকারের ভূমিকা সেই হিসাবে দেখা যাচ্ছে না, কি বলবো?
রাজ্য সরকারের কি ভূমিকা থাকবে? রাজ্য সরকার তো ডিটেনশন ক্যাম্প খুলেই দিয়েছে। এনআরসি সিএ তালিকায় যারা বাদ পড়বে বা যাদের চিহ্নিত করা হবে বাংলাদেশি হিসেবে, ওদের জন্য ডিটেনশন ক্যাম্প তো রাজ্য সরকারই করেছে। তো রাজ্য সরকারের উপরে আপনারা কি ভরসা রাখেন নাকি? রাজ্য সরকারটা কে কে চালাচ্ছে আপনি দেখুন। তৃণমূলকে তো আরএসএস ফান্ডিং করছে। ওই মনে নেই আপনার দু হাজার এগারোতে চকলেট স্যান্ডউইচ খেয়েছিল রাজনাথ সিং এর হাতে? তো একই তো খেলা চলছে। আজকে অধিকারী বাবু জয় বাংলা বলছেন, আপনাকে বুঝে নিতে হবে যে ক্রোনোলজিটা কি। একজন নূতন সভাপতি হয়েই রামের ছবি পাল্টে মা কালীর ছবি লাগিয়ে দিল। তো কালীঘাটের কালী যা বলবে খুব স্বাভাবিক যে এই বিজেপির নাগা সন্ন্যাসী তাই শুনবে।
কয়েকদিন আগে মালেগাঁও বিস্ফোরণ কাণ্ডে সাধ্বী প্রজ্ঞাদের মৃত্যুদণ্ড চেয়েছিল এনআইএ, আজ বেকসুর খালাস করলো তাদের, কি বলবেন?
দেখুন এইগুলো মানে কুস্তিগিররা এখানে শাস্তি পায়, যাদের উপর অত্যাচার করা হয় তাদেরকে ছেড়ে আপনি দেখেছেন একজনকেও শাস্তি পেতে? সেই আসারাম বাবু থেকে শুরু করে সাসারাম বাবু থেকে শুরু করে একের পর এক রেভান্না কর্ণাটকের, মানে যারা যারা বিজেপির খাতায়, আর এই বাংলাতে দেখবেন তৃণমূলের খাতায় যাদের নাম আছে ওরা এমনি বেকসুর খালাস। তো প্রজ্ঞা কেন আপনি এত দূর কেন যাচ্ছেন? আপনি এখানে বাগটুইয়ের ঘটনার মনে নেই আপনার? কোনো কিছু হয়েছে? হবে না, কোনো দিন কিছু হবে না। যতদিন বিজেপি এবং তৃণমূলের খাতায় এই দোষীদের নাম থাকবে ততদিন ওদের কোনো রকম শাস্তি হবে না।
শুভেন্দু অধিকারী বলছেন যে দেড় কোটি মুসলিমকে তিনি বাংলাদেশে পাঠাচ্ছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হিন্দুরাই তো বাংলাদেশে যাচ্ছে বেশি। কি বলবেন?
দেখুন, ওনার মাথার ঠিক নেই, বলুন ছাব্বিশ আসছে, উনি ঠিক বুঝতে পারছেন না। উনি ভেবেছিলেন যে মুখ্যমন্ত্রী হবে, বিজেপি আসবে, সেটা বুঝে গেছে যে বিজেপির খেলা শেষ। রাম মন্দিরও নেই আর, কারণ কি রাম মন্দিরের ছাদ ফুটো হয়ে জল পড়ছে ইতিমধ্যেই। তো এই ইস্যু আর কিছু নেই। এখন একটা ইস্যু জাতপাত এতদিন চলেছে, এখন ভাষাভাষীর ইস্যু ধরেছে, ভয় দেখানো হচ্ছে। তো অধিকারী বাবু এটা খুব ভালো করে জানেন যে পরিবারের যে জ্বালা সেটা উনি নাই বুঝতে পারেন, উনি অকিতদার, তারপরে আরেকজন। তো দেখুন, আমরা একটা জিনিস জানি যে নাগরিকত্বের যে আইন, যদি আমাদের আকাশ সীমাতেও কারোর জন্ম হয় বিমানে যেতে যেতে, সেটাও ভারতীয় নাগরিক হয়।